তো কিছুদিন আগের একটি ভিডিওতে আপনারা দেখিয়েছিলাম আপনারা অনলাইনে ফর্ম নাম্বার 8 কীভাবে সাবমিট করবেন, অর্থাৎ ভোটার কার্ডের সাথে ইউনিক মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য ফর্ম নাম্বার 8 কীভাবে ফিল আপ করবেন এবং সাবমিট করবেন। তো আপনারা হয়তো প্রত্যেকেই জানেন ইতিমধ্যেই কিন্তু অনলাইন থেকে e voter card download করা যাচ্ছে, অর্থাৎ যাদের নতুন voter card বা পুরনো voter card তারা প্রত্যেকেই কিন্তু এখন অনলাইন থেকেই voter card download করতে পারবেন। কিন্তু তার জন্য আপনাকে অবশ্যই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তাও ইউনিক মোবাইল নাম্বার। তো এবার অনেকে প্রশ্ন করবে যে ইউনিক মোবাইল নাম্বার কি। তো ইউনিক মোবাইল নাম্বার হলো আপনার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা সম্পূর্ণ ইউনিক হতে হবে, অর্থাৎ সেই মোবাইল নাম্বারের সাথে কোনো রকম ভোটার কার্ডের লিঙ্ক থাকা চলবে না, তাহলে কিন্তু আপনার voter card download হবে না বা ফর্ম নাম্বার 8 সাবমিট হবে না। তো আমরা কিন্তু এই ভিডিও আপনাদের আগেই দেখিয়েছি। আমরা ড্যাশবোর্ডে যাবো, এখানে দেখতে পারবেন ড্যাশবোর্ডে গেলে কিন্তু আমাদের ফর্ম নাম্বার 8 যে আমরা সাবমিট করেছিলাম সেই ফর্ম নাম্বার 8 কিন্তু অ্যাকসেপ্টেড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন reference number, form type form number 8, এখানে ফর্ম সাবমিশন ডেট 19/10/2022, এখানে স্ট্যাটাস আছে অ্যাপ্রুভ, স্ট্যাটাস অ্যাকসেপ্টেড চলে এসেছে, অর্থাৎ আমাদের ফর্মটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে। এবার অনেকের সমস্যা হচ্ছে যারা ফর্ম নাম্বার 8 সাবমিট করছেন, অর্থাৎ ভোটার কার্ডের সাথে ইউনিক মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য ফর্ম নাম্বার 8 সাবমিট করছেন, তাদের কিন্তু অনেক সময় রিজেক্টেড চলে আসছে, রিজন দেখানো হচ্ছে ডকুমেন্ট টাইপ, ঠিক আছে। তো এবার যাদের ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে তারা কি করবেন, এই ফর্মটাই পুনরায় আবার সাবমিট করবেন, অর্থাৎ ফর্ম নাম্বার 8 যেভাবে ফিল আপ করেছিলেন ঠিক সেভাবেই কিন্তু আপনারা আবারও সাবমিট করবেন, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার সাবমিট করবেন। তো এই ফর্মটা কিন্তু আমি এই নিয়ে চারবার, টোটাল চারবার কিন্তু সাবমিট করেছিলাম এবং লাস্ট টাইমে কিন্তু আমার এই ফর্ম নাম্বার 8 অ্যাকসেপ্টেড হয়েছে। তো এবার কিন্তু আমরা চাইলে শুধুমাত্র এই যে রেফারেন্স নাম্বারটা আছে, অর্থাৎ ফর্ম নাম্বার 8-এর যে রেফারেন্স নাম্বার, সেই রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু আমরা অনলাইন থেকে e voter card download করতে পারবো, ঠিক আছে। তার জন্য কিন্তু আমাদের কোনো রকম ভোটার কার্ডের নাম্বার দরকার পড়বে না, শুধুমাত্র রেফারেন্স নাম্বার দিয়ে আমরা অনলাইন থেকে voter card download করে নিতে পারবো। তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো যে আপনারা শুধুমাত্র রেফারেন্স নাম্বার দিয়ে, অর্থাৎ ফর্ম নাম্বার 8-এর রেফারেন্স নাম্বার দিয়ে কিভাবে অনলাইন থেকে e voter card download করবেন তার পুরো পদ্ধতি। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো শুধুমাত্র ফর্ম নাম্বার 8-এর রেফারেন্স নাম্বার দিয়ে অনলাইন থেকে e voter card download করতে হলে আমরা কি করবো, এখান থেকে আমাদের যে রেফারেন্স নাম্বার অর্থাৎ ফর্ম নাম্বার 8 যে আমরা সাবমিট করেছিলাম, সাবমিট করার পর অ্যাকসেপ্ট যদি হয়ে যায় তার থেকে অন্তত 7 দিন পরে, ঠিক আছে, অর্থাৎ ফর্ম নাম্বার 8 অ্যাকসেপ্টেড হয়ে যাওয়ার পর 7 দিন পরে কিন্তু আপনারা এই যে রেফারেন্স নাম্বার, সেই রেফারেন্স নাম্বার দিয়ে অনলাইন থেকে e voter card download করতে পারবেন। তো আমরা e voter card download করার জন্য কি করব, হোমে চলে যাব। হোমে যাওয়ার পর আমরা ই এপিক download যে অপশনটা আছে সেই অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী একটি পেজ ওপেন হবে।
যেখানে চলে আসবে download electronic copy of ePIC card. Currently ePIC download facility is available for the electoral having unique mobile number in our record. অর্থাৎ voter card এর সাথে যাদের ইউনিক মোবাইল নাম্বার লিঙ্ক আছে তারাই কিন্তু শুধুমাত্র এখান থেকে ইএপিক download করতে পারবেন। তো এখান থেকে চাইলে আপনারা voter card নাম্বার দিয়েও download করতে পারেন, চাইলে আপনারা ফর্ম রেফারেন্স নাম্বার অর্থাৎ ফর্ম নাম্বার 8-এর যে রেফারেন্স নাম্বার সেই রেফারেন্স নাম্বার দিয়েও download করতে পারেন। তো আমরা কি করবো, এখান থেকে ফর্ম রেফারেন্স নাম্বারে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের যে ফর্ম নাম্বার 8-এর রেফারেন্স নাম্বার, এন্টার রেফারেন্স নাম্বারের জায়গায় সেই রেফারেন্স নাম্বার দেবো। দেওয়ার পর এখান থেকে স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। তো আমরা এখানে প্রথমে এন্টার রেফারেন্স নাম্বারে ফর্ম নাম্বার 8-এর যে রেফারেন্স নাম্বার সেই রেফারেন্স নাম্বার দিয়ে দিচ্ছি। রেফারেন্স নাম্বার দিয়েছি। এবার আমরা কি করবো, সার্চ অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে আমার টোটাল ডিটেলস, অর্থাৎ এপিক নাম্বার চলে এসেছে, এখানে নেম চলে এসেছে, রিলেটিভ নেম চলে এসেছে, স্টেট ওয়েস্ট বেঙ্গল, এসি শান্তিপুর, ঠিক আছে, মোবাইল নাম্বার চলে এসেছে, অর্থাৎ ইউনিক মোবাইল নাম্বার যেটা আমরা লিঙ্ক করেছিলাম ফর্ম নাম্বার 8-এর মাধ্যমে, সেটা কিন্তু লিঙ্ক হয়ে গেছে। এবং এখানে দেখুন please authentication using OTP verification, অর্থাৎ এখানে কিন্তু আমাদের সেন্ড ওটিপি অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা যে ফোন নাম্বারটা লিঙ্ক করলাম অর্থাৎ voter card এর সাথে ইউনিক মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার একটি ওটিপি সেন্ড করবে। তো আমরা কি করবো, এখান থেকে সেন্ড ওটিপিতে ক্লিক করবো। ক্লিক করলে আমাদের রেজিস্টার ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা বসিয়ে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ওটিপি বসিয়ে দিচ্ছি। তো ওটিপি বসানোর পর আমরা কি করবো, ভেরিফাই অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। এবার আমাদের কি করতে হবে, এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা ফিল করতে হবে। তো আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল করে দিচ্ছি। ক্যাপচা কোড ফিল করার পর আমরা download ইএপিকে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আমাদের এখানে voter card download হওয়া শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু voter card download হয়ে গেছে। তো এখান থেকে চাইলে কিন্তু আমরা এটাকে ওপেন করতে পারি। তো আমরা এটাকে ওপেন করে নেবো এখান থেকে। তো ওপেন করলে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু আপনার e voter card download হয়ে গেছে এবং এটা দিয়ে কিন্তু আপনি সমস্ত রকম কাজ করতে পারবেন। যদি আপনি চাইছেন যে এটা প্রিন্ট আউট করে রাখবেন সেক্ষেত্রে প্রিন্ট আউট করে রাখতে পারেন। যদি আপনারা চাইছেন এটাকে ল্যামিনেশন করে রাখবেন সেক্ষেত্রে আপনি এইটুকু জায়গা কেটে নেবেন, কেটে নিয়ে আপনি ল্যামিনেশন করতে পারবেন ফটো পেপারে, ঠিক আছে। ফটো পেপারে ল্যামিনেশন করে রাখবেন, তাহলে কিন্তু অরিজিনাল voter card হয়ে যাবে। বাদবাকি চাইলে আপনি এটাকে প্রিন্ট আউট করে কপি বের করে রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। আপনি কিন্তু নতুন voter card এ এখানে একটি স্ক্যানার কোড পেয়ে যাবেন, যেটা কিন্তু আগে ছিল না। অর্থাৎ এই যে স্ক্যানার কোডটা, এই স্ক্যানার কোডটা আপনি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু একদম সম্পূর্ণ নতুনভাবে আপনারা এই voter card টি download করতে পারবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে শুধুমাত্র ফর্ম রেফারেন্স নাম্বার দিয়ে ফর্ম নাম্বার 8-এর রেফারেন্স নাম্বারের মাধ্যমে voter card download করতে পারেন। যাদের voter card হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, বা যারা নতুন voter card এর জন্য আবেদন করেছেন এখনও পর্যন্ত voter card হাতে পাননি, বা কারেকশন করতে দিয়েছিলেন এখনও পর্যন্ত voter card হাতে আসেনি, তারা কিন্তু ফর্ম নাম্বার 8-এর মাধ্যমে voter card এর সাথে ইউনিক মোবাইল নাম্বার লিঙ্ক করে অনলাইন থেকেই e voter card download করতে পারেন এবং চাইলে আপনি এটাকে প্রিন্ট আউট করে বা ল্যামিনেশন করে রাখতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি যে আপনারা কীভাবে অনলাইন থেকে e voter card download করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।